এই সংশ্লিষ্ট ব্যক্তিরা কোন কোন রাজ্যে ছিলেন, কোথায় ছিলেন, কলকাতা এসেছিলেন কিনা, নয়ডায় ছিলেন কিনা, এটা তো বড় কথা নয়। বড় কথা পার্লামেন্টে ঢুকেছে বিজেপি এমপির ইস্যু করা পাসে। ফলে সেই ব্যক্তি বা ব্যক্তিরা তারা অতীতে কোন কোন রাজ্যে গিয়েছে বা কাকে চিনত বা চিনত না, এগুলো তো ইমম্যাটেরিয়াল। আসল কথা হচ্ছে নিরাপত্তার গাফিলতি। আসল কথা হচ্ছে বিজেপি এমপি প্রতাপ সিম্বার ইস্যু করা পাস নিয়ে তারা ঢুকেছিলেন। যদি এই লোকগুলি খারাপই হয়, যদি এই লোকগুলি আপত্তিকর হয়, যদি এই লোকগুলির মধ্যে জঙ্গি হানার প্রবণতা থাকে, তাহলে বিজেপি সাংসদ তাদের আমি চিনি ঢুকতে দেয়া হোক বলে অঙ্গীকার করে পাস দিলেন কেন? আমরা বলছি বিজেপির যে ট্রোলিং পার্টি আছে, কুৎসা পার্টি আছে, তাদের কাজ হচ্ছে এই লোকটি কোথায় ছিল, এই লোকটি একে চিনত কিনা, ওই লোকটি, তার মানে কি? তার মানে অন্য কোনো পার্টিকে যদি সেই ব্যক্তি চিনেও থাকে তো তাকে আপনি পার্লামেন্টে ঢুকিয়ে ঝাঁপ দিতে দেবেন? এসব কথা কি, এইসব বোকা বোকা কথার একটা লিমিট থাকা উচিত। বিষয়টা হচ্ছে পার্লামেন্টে ঢুকলো কি করে এবং পার্লামেন্টে ঝাঁপ দিয়ে জঙ্গি ক্রিয়াকলাপ ধরনের অ্যাক্টিভিটি করেছে এবং তাতে একেবারে সিকিউরিটি ল্যাপস, সিকিউরিটির বিপর্যয়টা সামনে চলে এসেছে। এবং কে ঢুকিয়েছে না বিজেপির এমপি ঢুকিয়েছেন। সুতরাং এরা এর আগে কোথায় ছিল, কাকে চিনত, তাহলে যদি অন্য দলের কাউকে চিনে থাকে, যদি অন্য শহরে থেকে থাকে, তাহলে বিজেপি এমপি তাদের ঢুকতে দিলেন কেন? তাহলে বিজেপি এমপি তাদের ঢুকতে দিলেন কেন? প্রশ্ন তো সোজা একটাই, ঢুকলো কি করে আর কে ঢুকিয়েছেন? তার ইতিহাস, ভূগোল, জীবনী নিয়ে তো সেদিনকার ঘটনার কোনো মাপকাঠি হতে পারে না। আমাদের স্পষ্ট বক্তব্য তিনটে। এক, যে এমপি ঢুকিয়েছে তাকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করতে হবে। দুই, স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতার জন্য মন্ত্রীকে ইস্তফা দিতে হবে। তিন, প্রধানমন্ত্রীকে সংসদে এসে এ বিষয়ে বিবৃতি দিতে হবে। এর থেকে নজর ঘোরাতে বাকিরা গল্প ফাঁদছে।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।